সিডিআরের পর হইতে কোনো রাস্তা এরকম।
এরকম।
এটা সিদ্দিক মিয়ার চেয়ারম্যান দুইবার গেছে এইরকম। দুইবার চেয়ারম্যান হয়েছে, দুনো পাশে রাস্তা হয় নাই।
কে হে পায় না রাস্তার কাজ কখনো?
বাইরে হে কাটি দিছে। হে কাটি দিছে।
কে কাটতে দেওয়ার কারণ ছিল কি?
হ্যাঁ, হে এই আরে কোনো কাজই করে নাই হে।
হে ইউনিয়ন চেয়ারম্যান ছিল না, কাজ তো করবেই।
হে ইউনিয়ন হ্যাঁ, কাজ করতে,
এই যে ছাত্ররা যে স্কুলে আয়, এই সেদিনকে একটা ছাত্র বৃষ্টিতে পড়ে ওই জায়গায় ওর নোট ঠিক আছে।
এই কাছে বসে?
হ্যাঁ, এই কাছে বসে, এই স্কুলের ছাত্র।
ওরা হইছে এই দক্ষিণ সোনাখালী প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর কি হইছে? নেওয়া লাগছে কোনো জায়গায়?
না।
না।
তাহলে আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি জানি ভালোভাবে কাজ হয়।
এই রাস্তাটা হইলে আমরা
আপনাদের তো নতুন এমপি তৈরি করছেন, এখন তার কাছে দাবি আছে না?
হে কইছে, চেয়ারম্যান কইছে, যে না রাস্তায় ইট পড়বে, হেদিন বলতে রাস্তা হইবে। আর হ্যার আগে আমার কোনো সিঁড়ি সিঁড়ি পারবেন না।
ভাই, আপনার এলাকা তো এইটা না?
হ্যাঁ, আমাকে এলাকায় এইটা।
আমার এলাকায়
আমার এইটা। জন্মস্থানে আমার এই এলাকা।
আমার এলাকায় এইটা।
এটা হলো এই আমার বড় ছেলে।
ও, আপনার বড় ছেলে?
হ্যাঁ।
তা ভাই, আমি কাকার সাথে এক কথা বলি লই। কাকা, আপনি তো বৃদ্ধ হয়ে গেছেন।
হ্যাঁ।
তো রাস্তাঘাট কি প্রথম থেকে এরকম ছিল নাকি?
প্রথম থেকে আগে কাঁচা মাটি।
হ্যাঁ।
সেইবার এই আমাকে মেম্বার হয়েছে মতন, সেইবার আনছে এই এক ক্লাস ইট আনছে।
হ্যাঁ।
সেইবার লাগছে, হয়ে গেছে। সেইবার চেয়ারম্যান হয়েছে মতন কয় কি, এই হইবে, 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 দুইবার হে কাজ কর, চেয়ারম্যান আনলে। হে কোন কাজ করে না এই রাস্তায়।
কেডা?
সিদ্দিক মিয়ায়।
আচ্ছা।
হ্যাঁ।
এরপর?
হে এরপর আমার এখন বর্তমান চেয়ারম্যান হয়েছে, হে কয়েছে যে দিন না রাস্তায় ইট পড়বে, সেদিন পর্যন্ত রাস্তা হয়েছে।
বর্তমান চেয়ারম্যান কেডা?
বর্তমান চেয়ারম্যান কবির উকিল।
আচ্ছা, সে এখন পর্যন্ত করতে পারে না। কত বছর হয়েছে তার?
হ্যাঁ, এই প্রথম বছর হে ইলেকশন করে। এই।
আচ্ছা, আচ্ছা। ভাইয়া, এখন আপনি আসেন, একটু কথা বলি।
এবার
ভাই, এই যে আপনার বাবা তো বৃদ্ধ মানুষ, সে বলছে, আপনি আসলে বোঝার পর থেকে কি ধরনের,
জি। আমি বোঝার পর শব্দ হইতে আমি এই স্কুলে ক্লাস করছি।
আচ্ছা।
আমরা কাঁচা দিয়া স্কুলে আসছি, হাফ প্যান্ট পরে স্কুলে, ওই জায়গায় স্কুল হলো, ওই জায়গায় মাঠ আনলে। এরপর এই জায়গায় স্কুল করছে। আমি এই জায়গায় দিয়ে 5 পর্যন্ত পড়িয়া আর এক জায়গায় গেছি।
আচ্ছা।
গেল কাঁচা।
কাঁচা। এখন এক প্রশ্ন দেখতেছি, এই যে ইটের সলিং, তাই চেয়ারম্যান তো বারবার পাল্টাচ্ছে, কিন্তু রাস্তা হচ্ছে না কেন?
হ্যাঁ। রাস্তা হচ্ছে না কেন? এখন হ্যাঁ গো ব্যাপার, তো আমরা কইতে পারি না ভাই। জনগণের যদি আমরা কমপ্লেন দিই, হ্যাঁ কয় রাস্তা হইবে না, হইবে না।
হইবে না, কেবলই কইতে এবারে এই যাই, এই আমাকে এই ব্লকে কাজই করে না, অন্যান্য লোক এই কাজ করছে।
হ্যাঁ, এরকম কইয়া যায় আমাকে। আমরা ভাই
এই স্কুলে তো সবাই পড়াশোনা করে নাকি?
সব এই স্কুলে পড়াশোনা করে, এর মধ্যে এরা কোনো হেলাগো করে নাই রাস্তার কারণে।
এইবারে
এই স্কুলের ছাত্ররা আইবে কিরম, পড়ালেখা করবে কিরম, ঠিক মতন স্কুলে আইতে পারে না ছাত্ররা
এই রাস্তাঘাটের জন্য।
এই রাস্তাঘাটের জন্য। আপনি তো এই মোটরসাইকেল আস্তে আস্তে এই কেন্দ্রে যাই যেতে দেয়, এরপর ওই বাড়ি হইতে ওকুলে আবার আমাকে সেলিম ডিলার আছে, হ্যাঁ আবার হ্যার বাড়ি ওই জায়গায়, হ্যাঁ আবার রাস্তায় ইট রাবিশ দিয়া তার গাড়ি ঢুকে গ্যাসের গোডাউন করছে এই জায়গায়, এই কারণে হে করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা সরকারের কাছে এই কথাটা পৌঁছানোর চেষ্টা করব।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
ওই ওকুলে যাই, যান, যান। ও মাটি দিবি। আচ্ছা, আমি কোথায় দিয়া? আর বনান দিয়া?
মনে এই কাছে মনে কাছে ওই।